180 টাকা রাখা যাবে।
180 টাকা। ওয়াও,
180, এগুলি 180, সব বক্স করা মাস্টার কার্টুন।
এটা কি মাস্টার কার্টুন? 180 টাকা।
180 টাকা।
ওয়াও, 180, 90, 200 এরকম রেটে। দেখেন ভাইয়ের এখানে কালেকশন কোনো শেষ নাই। এই দর্শক এই মালটা নিতে পারবেন একদম মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে, একদম 200 করে নিতে একটা মডেল আছে, এই মডেলটাও নিতে পারবেন, বেছে বেছে নিবেন 200 টাকা করে, তাই না?
টাকা
উঁচা টাইপের যারা এই জুতোগুলো নিতে চায় এটা নিতে পারবেন 220 টাকা মাস্টার কার্টুন সহকারে।
20 টাকা। হ্যাঁ,
এই একটা উঁচা জুতো আছে, এটা কত করে?
220 টাকা রাখা যাবে।
220 টাকা। মডেল গুলো দেখায় দেখেন, এই একটা কালেকশন আছে, এই কালেকশন কত করে ভাইয়া?
210।
210 টাকা, একদম ফ্রেশ মাল 210।
হ্যাঁ,
এই একটা মডেল আছে ইনটেক বক্স করা, কত করে এটা?
200। এটা
এটা পেয়ে যাবেন 200 টাকা, ইনটেক বক্স করা।
ইনটেক বক্স করা, এটা 210 টাকা করে, এটা 240 টাকা ভাই।
আচ্ছা, এটা কত করে ভাইয়া? 240 টাকা বক্স করে, ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 240 টাকা, একদম ইনটেক বক্স করা 240 টাকা করে পেয়ে যাবে।
নামতে গেছে।
এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলেদের।
ছেলেদের না, ছেলে কালার অসংখ্য মডেল আছে, 240 টাকা করে পেয়ে যাবেন।
এটি মাস্টার কার্টুন, সব Master cartoon.
এটা কত?
230।
230 টাকা, মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন। শেষ নাই, বেছে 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 আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। তারপরে আমি যদি এখান থেকে একটু দেখাই, এই জুতোগুলো একটু যদি দেখাই, এটা কত করে? এটা কি মাস্টার কার্টুন বক্স করে না?
সব বক্স করা।
কত এটা?
230 টাকা করে বক্স।
230 টাকা করে পেয়ে যাবেন। ভাইয়ার এই দোকানে আছে। একটু মেয়েদের কালেকশন গুলো যদি দেখে, দেখে মেয়েদের প্রচুর প্রচুর কালার আছে। এটা কত?
আর্টিকেল দিন এরা 200 টাকা করে রাখা যাবে।
মাস্টার কার্টুন জুতা দেখাই, একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে কত?
200,
200 টাকা। এটা পেয়ে যাবেন 200 টাকা করে। কত?
180।
180 টাকা করে। দেখেন একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে 180 টাকা করে। সুপারম্যানটা পেয়ে যাবেন 200 টাকা করে, বক্সের মাল একদম ভাইয়া মেয়েদের 190 করে।
এটি বক্সের মাল, সব মাস্টার কার্টুন। এটা 190,
এটা কত?
180,
180 টাকা করে বাচ্চাদের, 190 করে মাস্টার কার্টুন সহকারে পেয়ে 210 টাকা।
190 করে রাখতে পারবো। এটা 210। যেমন এটি সব 200 করে রাখা যাবে,
আচ্ছা, এগুলা সব 200 করে।
200 করে রাখা যাবে। হলো এয়ারম্যাক্স।
Air Max, wow, Air Max master carton,
mister cartoon প্রায় 240 টাকা রাখা যাবে।
এটা রাখা যাবে 240 টাকা।
40। আর 240।
এটা হলো 240 টাকা, 180 টাকা, একদম ফ্রেশ মাল নিতে পারবেন 180 টাকা।
180। হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ইন্ডিয়ান জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচুর প্রচুর কালেকশন আছে। এই দোকানটা হলো আপনাদেরকে যদি আমি দেখাই, বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট, আলম সুপার মার্কেট। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। কালেকশন গুলো যদি আমি আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি মেয়েদের প্রচুর কালেকশন আছে, এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই। মেয়েদের এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। তারপর যদি আমি পুরো দোকানটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এই দোকানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আপনারা যারা আসলে এই ইন্ডিয়ান জুতাগুলো কালেকশন করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে এই জুতোগুলো নিতে পারবেন। অবশ্যই আমি দামটা জানাবো, রেটটা জানাবো, এই দোকানটা কোথায় আছে সবকিছু আপনাদেরকে জানাবো। একটু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ঘুরে ফিরে একটু দোকানটা দেখাচ্ছি। এখান থেকে বেছে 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 আপনারা এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। হাজার হাজার মডেলের জুতা আছে ভাইয়ার এই দোকানে, এখান থেকে সংগ্রহ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমি কোনটা কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে এই দোকানে ওনার আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
এখানে তো কালেকশন কোনো অভাব নাই।
হ্যাঁ ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
এগুলা কি সব ইন্ডিয়ান কালেকশন?
হ্যাঁ সব ইন্ডিয়ান পিউসলের মাল।
এমন আমি ভিডিও শুরু থেকে বললাম এখান থেকে বেছে বেছে জুতা কিনা যায়, সত্য কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম আপনি যে এরকম খুশি আপনি বাচ্চা জুতা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না,
কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
যে কোনো ডিস্ট্রিক্টে আপনি শুধু আলম সুপার মার্কেটে কইলে আপনারা দেয় দেবো। আবার আমাকে মোবাইল নাম্বার আছে, দোকানের অ্যাড্রেস আছে, ফোন করলে আমরা রিসিভ করুম। জুরাই নায়া ফোন দিলে আমরা নিয়ে আসার কোনো সমস্যা নাই।
আচ্ছা, যাত্রাবাড়ি থেকে সোজা গাড়ি দিয়ে হোক আর রিক্সা দিয়ে হোক চলে আসবে, Jurain Alam super market.
হ্যাঁ, জুরাইন আলম মার্কেট। হ্যাঁ হ্যাঁ, Alam super market, ইয়ামনি সুজ ফুটওয়্যার।
আপনার দোকানের নাম? আচ্ছা, দর্শক বন্ধু, ভাইয়ার কাছ থেকে আপনারা শুনতে পাচ্ছেন, একটু রেটটা জানিয়ে দেবো। ভাইয়া এখানে কিছু ছেলেদের কালেকশন দেখা যাচ্ছে, একটু বলবেন কোনটা কত টাকা করে?
যেমন এটা আপনি একবারে আপনার 240 টাকা রাখা যাবো, আপনার মাস্টার কার্টুন মাল। হ্যাঁ 40 টাকা একবারে, 40 থেকে 43 আছে ইনটেক মাল, একবারে বক্স করা।
মাস্টার কার্টুন মাল 240 টাকা বক্স করা।
হ্যাঁ 240 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আরেকটা কালেকশন আমাদেরকে দেখান।
এটাও আপনার 240 টাকা রাখা যাবে।
এটাও 240 টাকা রাখা যাবে।
হ্যাঁ
মানে এখানে এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
কালার আছে, 3-4টা কালার আছে।
3-4টা কালার আছে।
আছে হ্যাঁ, এই যে ব্লু কালার, কালো colour, black colour.
আচ্ছা, তারপরে কোনটা? Black colour না? আচ্ছা, তারপরে একটু মেয়েদের কালেকশন গুলো আমাকে একটু দেখান, কোনটার কত টাকা প্রাইস?
হুম হুম মেয়েকে যেমন এটি সব 200 করে রাখা যাবে। হ্যাঁ 200 করে রাখা যাবে।
আচ্ছা, এগুলো সব 200 করে।
এটি ইনটেক বক্সের মাল, সব মাস্টার কার্টুন।
প্রিয় দর্শক, ইনটেক বক্স করা পেয়ে যাবেন 200 টাকা করে।
হ্যাঁ সাইজ না 200 করে একবার, 200 টাকা মাল।
এক পাথরের না, ইনটেক মাস্টার কার্টুন সহ 200 টাকা করে।
এটাও 200 করে পাওয়া যাবে একবার মাস্টার কার্টুন। হ্যাঁ 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর আরেকটা মডেল দেখেন আমাদেরকে,
যেমন এই যে আছে ইনটেক বক্স করা মাল, হ্যাঁ মাস্টার কার্টুন, এটাও 200 রাখা যাবে।
ইনটেক বক্স করা। আচ্ছা কত করে এটা? এটাও রাখা যাবে 200 টাকা করে। আচ্ছা ঠিক আছে, তারপর আরেকটা মডেল দেখান।
এই যেমন এটাও 200 রাখা যাবে।
ভাই কাস্টমার আসলে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই পারবো, হিউজ পরিমাণ মাল আছে।
অবশ্যই পারবেন। আছে না? আচ্ছা, এটা তো হলো দোকান, এটা স্যাম্পলের মালগুলো না?
হ্যাঁ গোডাউনে অনেক মাল আছে।
অনেক মাল আছে। আচ্ছা এটা আছে, হ্যাঁ,
যেমন এই যে এটা রাখা যাবে 180।
এটা 180 টাকা। এটা কি মাস্টার কার্টুন সব?
এটাও মাস্টার কার্টুন, এটাও রাখা যাবে আপনার।
তিনটে একটা। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটার কালার আছে তিনটা।
তিনটা কালার আছে না? আচ্ছা কত করে এটা?
তিনটা কালার। এটা আপনার 180 টাকা রাখা যাবে।
180 টাকা। ওয়াও, এটা কি মাস্টার কার্টুন?
এগুলি 180, সব বক্স করা মাস্টার কার্টুন, 180 টাকা।
180 টাকা। ওয়াও, 180 টাকা করে নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কি 180?
180।
আচ্ছা ঠিক আছে, এখানে ছেলেদের দুই পিতা, এই পিতা দেখা যাচ্ছে, এগুলো কি কালেকশন?
এটা আপনার 240 টাকা রাখা যাবে বক্সের মাল, মাস্টার কার্টুন 240।
240 টাকা মাস্টার কার্টুন সহ।
এটা 200 টাকা রাখা যাবে। এটা
এটা কত? 200 টাকা master cartoon.
200 টাকা Master cartoon box.
Wow, 200 টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন।
আপনার পান্ডা কোয়ালিটি, হ্যাঁ 180 280 টাকা পাওয়া যাবে।
পান্ডা কোয়ালিটি 280 টাকা মাস্টার কার্টুন, 200 দুই পিতাগুলো।
হ্যাঁ, বক্সের মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটা কি মুরব্বীদেরটা?
হ্যাঁ, এটা মুরব্বিটা 250।
মুরব্বীদের এটা 250 টাকা, একদম intact master carton.
Inter master carton.
আর Air Max, wow, Air Max master carton, wow, কত করে?
Air Max. Master carton 210, 210।
210 টাকা মাস্টার কার্টুন এয়ার ম্যাক্স।
Air Max এটি আপনার 190 করে ব্যস্ত আছি।
ভাইয়া
আপনি বেশি যদি বেশি করে অর্ডার দেবে 180 করে রাখা যাবে।
190 করে, 180 করে। দর্শক কিন্তু আমি একটু কাছে থেকে একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন 180 করে।
যদি
এই দেখেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই।
যদি হ্যাঁ অনেক কালেকশন আছে।
আচ্ছা, তারপরে এখানে ছেলেদের কিছু কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ, যেটা খুশি সেটা যেরকম খুশি, সাইজ বাই সাইজ ইয়া করা, size by বাচ্চা বাচ্চা নিতে পারবো, সমস্যা নেই।
এইভাবে আপনারা বেছে বেছে, আর শুনেছি ভাইয়া বেছে বেছে নেওয়া যায় 100%, যেরকম খুশি size by size দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা ভাইয়া?
এটা ভাই 240 টাকা রাখা যাবে, 40।
এটা রাখা যাবে 240 টাকা। মডেলের অভাব নাই। আর একটা মডেল দেখেন, এই মডেলটা, এখানে তো কালেকশনের অভাব নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর কালেকশন, এটা খুলে দেখেন আমাদেরকে। প্রিয় দর্শক, আপনারা আসলে যারা আসবেন মাস্টার কার্টুন পেয়ে যাবেন এবং পলিথিনও পেয়ে যাবেন। এই একদম ফ্রেশ মাল দেখেন, একদম ফ্রেশ না?
হ্যাঁ, একবার ফ্রেশ।
কত করে ভাইয়া?
আর 240।
এটা হলো 240 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে না?
এর মধ্যে আরো আছে আপনার 220 টাকা পাওয়া যাবো।
এটা কত?
220, 220,
ওয়াও, দারুন। এটার দাম হলো 220 টাকা। ফ্রেশ।
220 টাকা নিতে পারবো।
এটা হলো 220 টাকা।
হ্যাঁ, জেন্টসের মাল, জেন্টসের মাল, আংটা মুরব্বি কোয়ালিটির, ইয়াং মুরব্বি সবাই করতে পারবে এই মালটা, পারবো।
জেন্টসের মাল, সবাই পড়তে পারবে না?
হ্যাঁ, 20 টাকা।
220 টাকা।
বেলের বেলওয়ালা মাল।
আচ্ছা, বেলালা মাল না?
হ্যাঁ, আপনার একবারে যে ওচা হিল্ডের ব্যাগ বেল 190 করে ব্যস্ত আছি, বেশি করে অর্ডার দিলে 180 করে রাখতে পারবো।
আচ্ছা, বেলালা মাল দেখেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা বেশি করে নিবেন বা নিবেন অবশ্যই 180 করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ ইনটেক মাল।
ভাইয়ার একদম ফ্রেশ না? ইনটেক মাল 180 করে।
হ্যাঁ, 80 করে রাখা যাবে।
আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন।
হ্যাঁ
বাংলাদেশের 64 জেলায় ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে জুতোগুলা পাঠিয়ে থাকে। কালারটাই না, একটা কালারই আছে না, তিন চারটা ডিজাইন আছে না?
হ্যাঁ, একটা কালারই আছে, আর ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা 180 টাকা যাবে।
আচ্ছা, কত করে ভাইয়া এটা? একটু ঘুরে ফিরে দেখেন।
এই যে 180। হ্যাঁ,
180 টাকা, একদম ফ্রেশ মাল নিতে পারবেন 180 টাকা। কালেকশনের অভাব নাই, দেখেন প্রচুর বাচ্চা কালেকশন আছে। এগুলো কত করে বাচ্চা কালেকশন?
180, 180, 180, 170 এরকম রাখা যেতে পারে।
দর্শক বন্ধু 180 করে নিতে পারবেন। এটা হলে 170 করে রাখা যাবে, দিবেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিব, বেশি করে নিতে হবে।
আচ্ছা দর্শক বন্ধু, বেশি করে নেন, বাচ্চা বেশি করে নেন, কম করে নেন, অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ভাই অবশ্যই কমে রাখবে।
হ্যাঁ,
এটা হলে 170 করে নিতে পারবেন।
70। হ্যাঁ, বিনাই চটি মাল।
ওয়াও, দেখেন বিনাই চটি মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন ওয়াও, দারুন। কত করে ভাইয়া?
190 করে রাখা যাবে ভাই।
190 করে রাখা যাবে। এটা কি ফ্রেশ?
হ্যাঁ, ফ্রেশ একবারে ইনটেক বক্সের তে খুললা খালি পলি করে দিছি, একবারে 90।
আচ্ছা, কত হলে 190 করে। কালার আছে তো না?
কালার আছে কয়েকটা, চারটা কালার, চারটা কালার।
দেখেন দর্শক বন্ধু, এই কালার গুলা পেয়ে যাবেন 190 করে। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে বেছে বেছে নিতে পারবেন 180, 200 এরকম রেটে। দেখেন ভাইয়ের এখানে কালেকশন কোনো শেষ নাই। এই মেয়েদের এই কালেকশন গুলো একটু দেখেন, এগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই 200 করে রাখা যাবে, বক্সের মাল, মাস্টার কার্টুন।
বক্সের মাল মাস্টার কার্টুন কত রাখবেন?
হ্যাঁ, 200 করে।
200 করে। আচ্ছা ঠিক আছে, 200 করে রাখা যাবে। দর্শক বন্ধু এই মালটা নিতে পারবেন একদম মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে, একদম 200 করে নিতে পারবেন। তারপর মডেল আছে, ডিজাইন আছে, দেখেন এই মালটাও নিতে পারবেন মাত্র মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও নিতে পারবেন, বেছে বেছে নিবেন 200 টাকা করে, তাই না ভাইয়া? 200 করে বেছে বেছে নিবেন। আর একটু উঁচা টাইপের যারা, একটু উঁচা টাইপের যারা এই জুতোগুলো নিতে চায়, এটা নিতে পারবেন 220 টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
220 টাকা, 20 টাকা। হ্যাঁ,
ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই। এই যে এই একটা উঁচা জুতা আছে, এই একটা উঁচা জুতা আছে, এটা কত করে?
220 টাকা রাখুন।
220 টাকা পেয়ে যাবেন এই উঁচা জুতাটা। তারপর আমি একটু মডেল গুলো দেখাই, দেখেন এই একটা কালেকশন আছে, এই কালেকশন কত করে ভাইয়া?
210।
210 টাকা, একদম ফ্রেশ মাল, 210 টাকা, ইনটেক বক্স করা পেয়ে যাবেন 210 টাকা।
হ্যাঁ, বক্স করা, ইনটেক বক্স করা
তারপর এই একটা মডেল আছে ইনটেক বক্স করা, কত করে এটা?
200 এটা।
এটা পেয়ে যাবেন 200 টাকা। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, নিতে চান, অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। তারপরে আমি এই একটা মডেল দেখি, এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই, নতুন কম, নতুন মডেল, একবারে সফট মাল, একবারে সফট, একবারে ভাঙ্গা চুরা মাল নিব, ঠিক আছে?
নতুন, একদম নতুন না, একদম নতুন শর্ট মাল, তাই? ওয়াও।
হ্যাঁ, একবারে সফট,
আচ্ছা, এটা ইয়ে আছে তো, ডেট আছে তো, ইনটেক বক্স করা।
যেটা আছে ইনটেক বক্স করা।
আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এটা 210 টাকা করে রাখা যাবে।
210 টাকা করে এই ইন্ডিয়ান জুতাগুলো নিবেন। এই দেখেন অসংখ্য জুতা আছে। আচ্ছা, ছেলেদের এই জুতাগুলো দেখাই যদি আমি, ইন্ডিয়ান জুতা, এটা কত করে ভাইয়া?
এটা না, এটা 240 টাকা ভাই।
240 টাকা। বক্স আছে,
না, এটা বান্ডিল করা 6 জোড়া করে, 6 জোড়া।
বান্ডিল করা করে 6 জোড়া না, 210 টাকা, ও সরি 240।
40 40 40,
আচ্ছা, এটা দিতে পারেন 240 করে। আর তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কত করে ভাইয়া?
একই রেট, একই রেট, 240।
240 করে। ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 240 টাকা করে। বেছে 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 আপনারা এই জুতাগুলো নেবেন। এই একটা জুতা আছে, এই জুতাটাও মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 240 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে যদি আমি একটু দেখাই, এই মডেলটাও একদম খুব নতুন, খুবই চলে, একদম ইনটেক বক্স করা 240 টাকা করে পেয়ে যাবেন।
মাল একটু আর 10টা মিনিট পরে নামতে গেছে। আচ্ছা,
তারপরে আমি এই একটা মডেল দেখাই, তিনটা মডেল না এখানে, এই দুইটা তিনটা মডেল আছে।
হুম হুম,
তারপরে এই একটা জুতা আছে, এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলেদের।
ছেলেদের না, ছেলেদের। এটা কত করে?
210,
210 টাকা, একদম ফ্রেশ 210 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
240।
240 টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে, 240 টাকা করে পেয়ে যাবেন।
এটি মাস্টার কার্টুন, সব Master cartoon.
প্রতিটা জুতায় মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল দেখাই, এটা কত?
230।
230 টাকা, মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন 230 টাকা করে। এরকম বেছে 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 আপনারা যারা আসলে জুতা, ইন্ডিয়ান জুতাগুলো কিনতে চান, চলে আসতে পারেন আলম সুপার মার্কেটে 240 টাকা করে এই কালেকশন গুলো বেছে বেছে নিবেন।
এটা আপনার 36 কেজি বড়, 36।
আসলে কোনো শেষ নাই, বেছে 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 আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। তারপরে আমি যদি এখান থেকে একটু দেখাই, এই জুতাগুলো একটু যদি দেখাই, এটা কত করে? এটা কি মাস্টার কার্টুন বক্স করা না?
সব বক্স করা।
কত এটা?
230 টাকা করে পড়ছে।
230 টাকা করে পেয়ে যাবেন বক্স করা। তারপরে এই একটা কালেকশন আছে একদম ফ্রেশ, এই যে পান্ডা কোয়ালিটি, একদম ফ্রেশ মাল, বক্স করা না, এটা পেয়ে যাবেন কত?
পান্ডা কোয়ালিটি, এটা একবারে বক্স করা, ইনটেক বক্স 80।
280 টাকা। 280 করে এই ফ্রেশ কালেকশনটা পেয়ে যাবেন 280 টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে। একটু মেয়েদের কালেকশন গুলো যদি দেখে থাকে, মেয়েদের প্রচুর প্রচুর কালার আছে।
দেখেন কত নিবেন ভাই? এখানে কতগুলো মডেল আছে আপনার? এখানে অনেকগুলো মডেল আছে না?
অনেকগুলো মডেল আছে।
এটা কত?
আর্টিকেল দিন, এরা 200 টাকা করে রাখা যাবে।
Master cartoon, master cartoon 200 টাকা করে পেয়ে যাবেন।
Master cartoon
তারপরে এই একটা মডেল আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে 200 টাকা পেয়ে যাবেন। তারপরে আমি যদি এই একটা জুতা দেখাই, একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে কত?
200,
200 টাকা। এটা পেয়ে যাবেন 200 টাকা করে। এরকম বেছে বেছে আপনারা যারা আসলে জুতা কিনতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এই একটা মডেল আছে, এটা কত?
180।
180 টাকা করে। দেখেন একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে 180 টাকা করে আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আমি একটু এদিকে দেখাই তারপরে বুঝতে পারতাম, বাচ্চাদের কালেকশনের কোনো অভাব নাই। সুপারম্যান, সুপারম্যান চাইনিজ, এটা কত করে?
এরা আপনার 200 টাকা করে রাখা যাবে।
এই সুপারম্যানটা পেয়ে যাবেন 200 টাকা করে, বক্সের মাল, একদম বক্সের মাল পেয়ে যাবেন।
এটি বক্সের মাল, সব মাস্টার কার্টুন।
তারপরে এই একটা মেয়েদের আছে, মেয়েদের এই কালারটা কত?
এই হ্যাঁ, এই সব 6 পিস নিতে হবে।
এটা কত করে ভাইয়া?
এরা 190
মেয়েদের 190 করে এই মেয়েদের এই কালেকশনটা নিতে পারবেন, বক্স করা, সাথে আপনার বক্সটা পেয়ে যাবেন।
বক্সের মাল। হ্যাঁ,
তারপরে এই একটা বাচ্চাদের কালেকশন আছে 180 করে, বক্স সহকারে পেয়ে যাবেন 180 টাকা করে।
180,
দেখেন বাচ্চাদের কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর বাচ্চাদের কালেকশন আছে। এটা কত?
180।
180 টাকা করে বাচ্চাদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, মহিলাদের প্রচুর কালেকশন আছে। কত করে এটা ভাইয়া?
এরা নিলে 190 করে রাখতে পারবো।
190 করে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এটা কত করে?
এরা 210।
210 টাকা, একদম ফ্রেশ মাল 210 টাকা।
পাথরের, সব পাথর, পাথরের চেন।
তারপরে এই একটা মাল আছে পাথরের, হ্যাঁ একদম জিগজ্যাগ করতেছে, কত করে এটা?
হ্যাঁ, 210।
এই মালটাও পেয়ে যাবেন 210 টাকা, একদম ফ্রেশ।
অনেক কিলো আর্টিকেল
এখন বক্স করা, ইনটেক বক্স করা ভাইয়ার এখান থেকে আপনারা জুতাগুলা নিতে পারবেন। আর কালেকশন যদি দেখায় 3-4 ঘন্টা সময় লাগবে, আর সব কালেকশনটা একবারে দেখানো সম্ভব না।
সম্ভব।
এই যে ছেলেদের মুরব্বীদের কালেকশন আছে, এটা কত?
250 টাকা রাখুন।
মুরব্বীদের এটা পেয়ে যাবেন 250 টাকা বক্স সহকারে, Master cartoon.
Box master cartoon. বেশি নিলে আরো 10 টাকা ছাড় আছে।
আচ্ছা, তাহলে 240 টাকা। এবার ইনটেক বক্স করা পেয়ে যাবেন।
এটা 260।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমি একটু যদি দূরের থেকে দোকানটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে অনেক বড় একটি দোকান। এবং আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই মার্কেটটা, তারপরে বুঝতে পারবেন এই মার্কেটটা অনেক বড় একটি মার্কেট।
কি মাল নিতে না হয়ে গেছে, সোনালি দিয়ে দিতেছে। আপনি লয়ে যান, আয়েন।
এই মার্কেটটা আপনারা আসলে সকল ধরনের জুতা বেছে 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 আপনারা নিতে পারবেন। যারা আপনারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন,
সব স্যাম্পল যা আছে সব 6 পিস। আরো অন্য নতুন নতুন আরো অনেক কালেকশন আইব, সমস্যা নাই।
সমস্যা নেই।
মাল প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিন, দুই দিন একদিন পর পরই মাল ঢুকতেছে আমাকে, কোনো সমস্যা নেই।
ঢুকতেছে। আচ্ছা, কেউ যদি আসতে চায় আবার কিভাবে আসবে?
আসলে আমাদের আপনি যে কোনো ডিস্ট্রিক্টের যাত্রাবাড়ি আয় আপনি জুরাইন সুপার আলম মার্কেট করলে রিস্কায়, ভ্যানে, লেগুনা যাত্রাবাড়িতে এই জায়গায় 20 টাকা দিলে জুরাইন আয় একের মার্কেটের সামনে নামাই দিব
আমি তো মনে করি আপনার এই দোকানে আসলে কম দামে পাবে,
ইনশাল্লাহ। যে কোনো ডিজাইনের মাল আমি কম দামে ছেড়ে দেবো। যদি আমার ইমুতে হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেও আমি মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কম দামে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।